আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহর জন্য যিনি আমাদের জীবন দান করেছেন, উদ্দেশ্য নির্ধারণ করেছেন এবং সঠিক পথে চলার দিশা দিয়েছেন। আসসালাতু ওয়াসসালামু আলা রসুলিল্লাহ। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি হাজারো দরুদ সালাম, যিনি আমাদের সামনে জীবনের উদ্দেশ্য, তরবিয়তের নীতি এবং উত্তম আদর্শের এক জীবন্ত দৃষ্টান্ত রেখে গেছেন। প্রিয় ভাই বোনেরা, আজকের এই আলোচনায় আমরা কথা বলবো আমাদের সন্তান আমাদের রবের আমানত। আমরা কিভাবে এই আমানতকে রক্ষা করব, কিভাবে তাদের সঠিক পথে গড়ে তুলব এবং কিভাবে দুনিয়া ও আখিরাতের সফলতার জন্য প্রস্তুত করব, এই নিয়েই আমাদের মূল আলোচনা। আপনাদেরকে একটু বলে রাখছি, এটি একটি ধারাবাহিক সিরিজ। ইনশাআল্লাহ মোটামুটি বারোটি মডিউল থাকবে। আজকের হচ্ছে তার প্রথম, অর্থাৎ মডিউল ওয়ান। আমি শুরুতেই মহান রবের নিকট আমার এই ক্ষুদ্র প্রচেষ্টাকে জন্য তার সাহায্য প্রার্থনা করছি, তিনি যেন আমার এই ক্ষুদ্র প্রচেষ্টাকে কবুল করেন এবং আমি সহ আপনারা যারা শুনছেন বা শুনবেন সবাইকে যথার্থতা বোঝার এবং জীবনে বাস্তবায়নের তৌফিক দান করুন। আমিন। প্রিয় ভাই বোনেরা, আজ আমরা এক অমূল্য সত্যের সামনে দাঁড়িয়ে আছি, অর্থাৎ আমাদের জীবনের উদ্দেশ্যটা কি। সৌভাগ্যবান তারাই যারা বুঝে ফেলেছে কেন তাদের এই দুনিয়া এসেছে। তারা জানেন এই অল্পকালের জীবন শুধু খাওয়া দাওয়া, ঘুমানো আর আনন্দ করার জন্য নয়, বরং এই জীবন একটি আমানত, একটি পরীক্ষা। আল্লাহ আমাদের জীবন নামক অমূল্য সম্পদ উপহার দিয়েছেন। তিনি আমাদের শরীর, আত্মা, বুদ্ধি সব কিছুই দিয়েছেন একটি নির্দিষ্ট উদ্দেশ্যের জন্য। আর সেই উদ্দেশ্য আল্লাহ নিজেই ঘোষণা করেছেন পবিত্র কুরআনের সূরা আজ-জারিয়াতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আমি জিন ও মানুষকে কেবল আমার ইবাদতের জন্যই সৃষ্টি করেছি। এখানে ইবাদত মানে কেবল নামাজ রোজা নয়। ইবাদত মানে হল আমাদের সমস্ত জীবন, প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি কাজ, প্রতিটি সম্পর্ক আল্লাহর সন্তুষ্টির জন্য সাজানো। আসলে মানুষ তখনই সফল হয় যখন সে আল্লাহর সাথে ভালোবাসা ও শ্রদ্ধার সম্পর্ক গড়ে তোলে। সে বুঝে যায়, আমি আমার নিজের জন্য সৃষ্টি হইনি, আমি সৃষ্টি হয়েছি আল্লাহর জন্য, আমার রবের জন্য। প্রিয় ভাই বোন, আমরা যদি জীবনের এই উদ্দেশ্যটাকেই হারিয়ে ফেলি, তাহলে সবচেয়ে বড় ক্ষতিগ্রস্ত হব আমরা নিজেরাই। কিন্তু যারা উদ্দেশ্যটা খুঁজে পায়, তারা জীবনকে অর্থবহ করে তোলে। দুনিয়াতেও সফল হয় তারা, আখিরাতেও স্থায়ী সাফল্যের অধিকারী হয় তারা। তাই আমাদের সবাই নিজেকে প্রশ্ন করা উচিত, আমি কি জানি আমার জীবনের উদ্দেশ্যটা কি? আমি কি আমার সন্তানদের শিখাচ্ছি তাদের সৃষ্টির আসল উদ্দেশ্য কি?
আমরা সবাই একসাথে প্রতিজ্ঞা করি, আমাদের জীবন হবে ইবাদতের জীবন, আমাদের লক্ষ্য হবে আল্লাহর সন্তুষ্টি, আর আমাদের গন্তব্য হবে জান্নাত। প্রিয় ভাই বোনেরা, আল্লাহ মানুষকে উদ্দেশ্যহীনভাবে সৃষ্টি করেননি। প্রতিটি প্রাণ, প্রতিটি অস্তিত্বের পেছনে একটি মহান উদ্দেশ্য আছে। আমরা দেখি আল্লাহ যখন আদম আলাইহিয়াসাল্লামকে সৃষ্টি করলেন, তখন তার সঙ্গী হিসেবে হাওয়া আলাইহিয়াসাল্লামকে সৃষ্টি করলেন। সেখান থেকেই মানবজাতির সূচনা হল। আজ আমরা যারা পৃথিবীতে আছি সবাই সেই ধারাই অব্যাহত রেখেছি। কিন্তু এখানে একটি বিষয় গুরুত্বপূর্ণ, তা হল সন্তান শুধু দেহ দিয়ে গঠিত নয়। আমাদের সন্তানরা দেহ, আত্মা ও বুদ্ধির এক অসাধারণ সমন্বয়। শারীরিক বৈশিষ্ট্য উত্তরাধিকার সূত্রে আসে, যেমন চোখ, মুখ, রং, রূপ, এমনকি স্বভাবের কিছু দিকও। কিন্তু সন্তান জন্মগতভাবেই ঈমান, নৈতিকতা ও আদর্শ নিয়ে আসে না। এগুলো শেখাতে হয়, এগুলো গড়ে তুলতে হয়, পরিবেশ ও লালন পালনের মাধ্যমে অন্তরে প্রতিষ্ঠা করতে হয়। এই এই জন্যই এই সন্তান আসলে একটি অমূল্য আমানত। আর দেহ আল্লাহর সৃষ্টি, কিন্তু তার চরিত্র গঠনের দায়িত্ব মা বাবার। যদিও আমরা তাদের কেবল খাওয়াই, পোশাক দিই, চিকিৎসা দিই আর ভাবি দায়িত্ব শেষ, তাহলে সেটা হবে অনেক বড় ভুল। এই জন্য আমাদের মনে রাখাটা জরুরি যে আমাদের সন্তানকে বড় করতে হবে, তাকে অবশ্যই দেখতে হবে যে ইমানের দিক থেকে তাকে শক্তিশালী করতে হবে, নৈতিকতা দিয়ে তাকে গড়ে তুলতে হবে, আর বুদ্ধিকে সঠিক পথে পরিচালিত করতে হবে। এই সৃষ্টিধারায় আমাদের দায়িত্ব হল পরবর্তী প্রজন্মকে শুধু দেহে নয়, বরং অন্তরে ও চরিত্রে পূর্ণাঙ্গ মানুষ হিসেবে গড়ে তোলা। প্রিয় ভাই বোনেরা, একটি সন্তান যখন দুনিয়ায় আসে তখন সে খালি কাগজের মতন নয়, বরং একটি স্বাভাবিক নকশার মতন। একটি সম্ভাবনা নিয়ে জন্মায় প্রত্যেকটি শিশু এই পৃথিবীতে। আল্লাহ তার ভেতরে ফিতরা দিয়েছেন, অর্থাৎ ভালোকে গ্রহণ করার প্রবণতা এবং সত্যকে চিনতে পারার ক্ষমতা। কিন্তু সেই নকশা কেবল সম্ভাবনা মাত্র। এটিকে বাস্তবে রূপ দিতে হলে দরকার সঠিক দিক নির্দেশনা, সুনির্দিষ্ট তরবিয়ত এবং নিবিড় যত্ন। মা বাবার সবচেয়ে বড় দায়িত্ব হল সন্তানের অন্তরে আল্লাহর ভালোবাসা জাগানো, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিচয় করানো, ফেরেশতাদের কাজ বোঝানো, কিতাবুল্লাহর হিদায়াত শেখানো, আখিরাত এবং হিসাব নিকাশের ভয় অন্তরে গেঁথে দেয়া। কিন্তু দুঃখজনক হল, অনেক মা বাবা মনে করেন নাম রাখা, আজান দেয়া, আকিকা করা হলেই দায়িত্ব মনে হয় শেষ। অথচ এ তো কেবল শুরু মাত্র। আসল দায়িত্ব তখনই শুরু হয় যখন আমরা তাকে একজন সৎ, নেক, আল্লাহ ভীরু ও দায়িত্বশীল মানুষ হিসেবে গড়ে তোলার চেষ্টা করি।
প্রিয় ভাই ও বোন, সন্তান আসলেই আমাদের জন্য একটি আমানত। যদি আমরা এই আমানতের হক আদায় না করি, তবে কিয়ামতের দিন আল্লাহ আমাদের কাছে থেকে জবাব চাইবেন। আর যদি আমরা সঠিকভাবে তাদের গড়ে তুলতে পারি, তবে এই সন্তানরাই হবে আমাদের জন্য সাদাকায়ে জারিয়া, অর্থাৎ জান্নাতের পথের আলোকবর্তিকা। প্রিয় ভাই ও বোন, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি সুন্দর উপমা দিয়েছেন। তিনি বলেন, তোমাদের প্রত্যেকেই একজন রাখাল এবং প্রত্যেকেই তার পাল সম্পর্কে অর্থাৎ দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসিত হবে। অর্থাৎ যেমন একজন রাখাল তার ভেড়াগুলো কিংবা ছাগলগুলো নিরাপত্তা এবং যত্নের সাথে দায়িত্ব পালন করে থাকে, ঠিক তেমনি মা বাবা সন্তানের দায়িত্বে নিয়োজিত। আমাদের ময়দানে আল্লাহ আমাদের জিজ্ঞাসা করবেন, আমরা আমাদের সন্তানদের কেমনভাবে লালন পালন করেছি, তাদের কি শিক্ষা দিয়েছি, তাদের অন্তর, চরিত্র ও চিন্তাকে কোন পথে পরিচালিত করেছে। মা বাবার আসল দায়িত্ব হল সন্তানের অন্তরকে ঈমানের আলোয় ভরিয়ে তোলা, তাদের চিন্তাকে সঠিক পথে পরিচালিত করা, চরিত্রকে নৈতিকতার ভিত্তিতে গড়ে তোলা, সম্পর্কগুলোকে সুস্থ ও আল্লাহ ভীরু ভিত্তির উপরে দাঁড় করানো। আরেকটি অপরিহার্য কর্তব্য হল সন্তানকে রক্ষা করা খারাপ সঙ্গ থেকে, বাজে কথা, গালি থেকে, পরনিন্দা থেকে এবং প্রতিটি নৈতিক অবক্ষয় থেকে। প্রিয় ভাই বোন, সন্তানকে সঠিক পথে রাখার জন্য সবচেয়ে বড় দায়িত্ব আমাদের কাঁধেই। আমরা যদি অবহেলা করি, তবে ক্ষতিগ্রস্ত হবে শুধু সন্তান নয়, আমাদেরকেও হিসাব দিতে হবে মহান আল্লাহর দরবারে। কিন্তু যদি আমরা দায়িত্ব পালন করি, তাহলে সেই সন্তানরাই হবে আমাদের জন্য দোয়া করা সাদেক সন্তান, অর্থাৎ সাদাকায়ে জারিয়া, যারা আখিরাতেও আমাদের উপকারে আসবে। তাই প্রিয় ভাই বোন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের একটি স্পষ্ট নির্দেশনা দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আত-তাহরিমে বলেছেন, হে মুমিনগণ, তোমরা নিজেদের এবং তোমাদের পরিবারকে আগুন থেকে রক্ষা করো। এই আয়াত শুধু নামাজ রোজার নির্দেশ নয়, বরং একটি মহান দায়িত্বের ঘোষণা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। অর্থাৎ নিজের পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে হবে সঠিক তরবিয়তের মাধ্যমে। সন্তান গঠনে তিনটি জিনিস একসাথে থাকা অপরিহার্য। নাম্বার ওয়ান হচ্ছে জ্ঞান, যাতে তারা হালাল হারাম চেনে, সঠিক ভুল আলাদা করতে পারে। দ্বিতীয় হচ্ছে ঈমান, যাতে আল্লাহ ভীতি তাদের অন্তরে রোপিত হয়। এবং সর্বশেষ হচ্ছে আমল, যাতে তারা শিখে শুধু জানা নয়, বরং তা জীবনে বাস্তবায়ন করা জরুরি।
মনে রাখবেন, শিশুদের শেখানোর সবচেয়ে কার্যকর উপায় হলো কাজ, অর্থাৎ তারা যা দেখে তাই অনুকরণ করে। যদি মা বাবা নামাজে দাঁড়ান, সন্তানও নামাজে দাঁড়াবে। যদি মা বাবা সত্যবাদী হন, সন্তানও সত্যবাদী হবে। অতএব মা বাবার জীবনাচারই হল সন্তানের প্রথম এবং সবচেয়ে শক্তিশালী শিক্ষা। এজন্য বলা হয়, পিতামাতা সন্তানের জন্য শুধু শিক্ষক নয়, বরং জীবন্ত পাঠ্য বই। প্রিয় ভাই বোন, সন্তান গঠনের এই মূলনীতি যদি আমরা ভুলে যাই, তাহলে জ্ঞানের ঘাটতি নয়, আমাদের চরিত্রের দুর্বলতাই তাদের জন্য সবচেয়ে বড় হুমকি হয়ে দাঁড়াবে। আর যদি আমরা নিজেদের ঠিক করি, সন্তানও ঠিক পথে চলবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোন, সন্তান গঠনের সবচেয়ে বড় বিদ্যালয় হলো কোনো স্কুল, কলেজ, মাদ্রাসা নয়, বরং মায়ের কোল। কারণ সন্তানের প্রথম শিক্ষা হয় মায়ের কোলে, বাবার আচরণে, পরিবারের প্রতিদিনের বাস্তব জীবনাচারে। তাই সন্তানের চরিত্রের শেকড় নিহিত থাকে মা বাবার ভেতরে যেহেতু, সেহেতু আমাদের জীবনাচার এমনই হওয়া উচিত যেটা আমরা দেখতে চাই, যেটা আমরা বুঝতে চাই, যেভাবে আমরা সন্তানদেরকে বুঝতে চাই। আমরা যেমন হব, সন্তানও ঠিক তেমনিই হবে। আমাদের আমল, আমাদের আচরণই হবে তাদের সবচেয়ে বড় শিক্ষা। তাই মনে রাখবেন, সফল প্যারেন্টিংয়ের মূল সূত্র হল জ্ঞান যোগ ঈমান যোগ আমল। জ্ঞান ছাড়া সন্তান অন্ধকারে হোঁচট খাবে, ঈমান ছাড়া সে পথ হারাবে, আর আমল ছাড়া জ্ঞান ও ঈমান কেবল তত্ত্বে সীমাবদ্ধ থাকবে। প্রিয় ভাই বোন, যদি আমরা নিজেদের ঠিক করি, সন্তানদেরও ঠিক করা সহজ হয়ে যাবে আমাদের জন্য। আর যদি আমরা নিজেদেরকে অবহেলা করি, নিজেদেরকে ঠিক করতে না পারি, তাহলে খুব দুর্ভাগ্যজনকভাবেই সন্তানদের হারিয়ে ফেলার ভয় রয়েছে আমাদের। তাই আসুন আজ প্রতিজ্ঞা করি, আমরা নিজেদেরকে সংশোধন করব, সন্তানদের সঠিক দিক নির্দেশনা দেব, আর আল্লাহর কাছে দোয়া করব যেন তিনি আমাদের সন্তানদের তার দ্বীনের সৈনিক হিসেবে গড়ে তোলেন।